সি-130 সুপার হারকিউলিস দিয়ে শুরু, পরের ধাপ কি তবে F-16 বা F-35? এবার lockheed মার্টিনের ফ্যাক্টরি হবে ভারতে। Maintenance, repair and assembling centre তৈরি করছে lockheed martin. টাটা গোষ্ঠীর সঙ্গে যৌথভাবে কারখানা তৈরি করবে মার্কিন সংস্থা। সি-130 সুপার হারকিউলিসকে বলা যেতে পারে এলএসিতে ভারতীয় সেনার লাইফলাইন। গালওয়ানে চীনা হামলার পর এই বিমানে বাড়তি সেনা ও আর্টিলারি ইউনিট লাদাখে পাঠানো হয়। আর সেই বিমান রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজ এবার থেকে ভারতে হলে সেটা অবশ্যই সুখবর। এতদিন হারকিউলিস বিমানের রক্ষণাবেক্ষণ ও আপগ্রেডেশনের জন্য বিমান অন্য দেশে পাঠানো হতো, কিন্তু মেন্টেন্যান্স সেন্টার ভারতে হলে এখন সব কাজ এখানেই সম্ভব হবে। তবে দুনিয়ার বহু দেশের সেনা হারকিউলিস সিরিজের বিমান ব্যবহার করে, অথচ এশিয়ায় এর সার্ভিস সেন্টার মাত্র একটা। বেঙ্গালুরুর কারখানা চালু হলে এশিয়ার অন্তত 12টি দেশের বিমান রক্ষণাবেক্ষণের কাজ এখানেই হবে। এর পাশাপাশি বেঙ্গালুরুর এই সেন্টারে যুদ্ধবিমানের যন্ত্রাংশ তৈরি করবে টাটা ও lockheed martin. যুদ্ধবিমানের 75% যন্ত্রাংশই ভারতকে আমদানি করতে হয়। কম বেশি 200 রকমের যন্ত্রপাতি ও সফটওয়্যার কিনতে বছরে কয়েক হাজার কোটি টাকা খরচ করে প্রতিরক্ষা মন্ত্রক। এর মধ্যে অন্তত 18টি যন্ত্রাংশ বেঙ্গালুরু ফ্যাক্টরিতেই তৈরি হবে। চলতি বছরে 80টা মিডিয়াম ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বা এমটিএ কিনতে দরপত্র ডাকতে পারে প্রতিরক্ষা মন্ত্রক। এই বরাত পেতে ঝাঁপাবে lockheed martin. ভারতের নিজস্ব সার্ভিস সেন্টার থাকলে সেটা তাদের বাড়তি সুবিধা দিতে পারে। এছাড়া চীনের সঙ্গে পাল্লা দিতে রাফালের বাইরে আরও এক অত্যাধুনিক যুদ্ধবিমান চাইছে বায়ুসেনা। তাই এফ সিরিজের নতুন যুদ্ধবিমান নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে প্রতিরক্ষা মন্ত্রক। Bureau report, Ritam Bangla.